আর তোমার তো বয়স কত মোটামুটি?
74।
74 বয়সে তুমি এখন ওই মাথায় নিয়ে খাজা বিক্রি করছো?
হ্যাঁ বাবা, আমরা 4 দিন 5 দিন ভাত খাইনি,
4 দিন 5 দিন ভাত খাও না?
ভাত খাইনি। যখন আমরা একটু বুদ্ধি ছিল, বুদ্ধি হয়েছিল, তো তখন আমার মা বাবা আর দাদা, আমার ওই আর বাবার মা, এই আমরা 5 জন তখন সংসার। তারপর দাদার বিয়ে খাওয়া দিল। আমার গুড়েরটা 50 টাকা খাওয়া, চিনিরটা 40।
এটা দেখাও না।
এই তো
ওটা কত?
এটা 100 গ্রাম 40, আর এইটা হলো গুড়ের বাবা, এটা 100 গ্রাম 50।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
আমাকে তাহলে 100 গ্রাম দিন ওই গুড়েরটা।
গুড়ের। হ্যাঁ
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি নদিয়া জেলা শান্তিপুর।
এই এখানে কি করে এলে?
বাবা এখানে আমি বারুইপুরে 22 বছর খাজা বেচছি, 22 বছর।
আচ্ছা,
ওই আপনার পদ্মপুকুর, ওই পুরোনো বাজার, ওই লকডাউন হয়েই এদিক ওদিক ছুটা ধরে নিয়েছি।
হ্যাঁ
তাহলে আমি এক জায়গায় এই পদ্মপুকুরে আর ওই দিকে এই লাইনের ওপারে সে রানী রাসমণি, দুটো স্কুলে বেচলে আমার বাবা হয়ে যেত।
হ্যাঁ। আমি বলছি তুমি সকালে কখন বাড়ি থেকে বের হলে?
বাড়ি থেকে বলতে বাড়ি যাই তো এক সপ্তাহ পর পর বাবা। এই থাকি টিটাগড়ে থাকি, ব্যারাকপুর টিটাগড়, ওখান থেকে যাওয়া আসা করি।
এই খাজাগুলো তুমি তৈরি করো নিজে?
না না না, আর ও তৈরি করতে পারলে তো তাহলে তো তৈরি করতে পারলে ধরো যে কোনো, আমি তোমাকেই বলতাম বাবা একটা ঘর ভাড়া করে দে না, আমি কটা হকার টকার নিয়ে আসি, তাহলে এখানে কম দামে বেচতে পারতাম।
হ্যাঁ,
কিন্তু কিনে আনতে হয় বাবা, তুমি যার কাছেই নাও এই জিনিস, ওই সবই মুর্শিদাবাদের লোক।
মুর্শিদাবাদের লোকের তৈরি, তাই তো?
হ্যাঁ তৈরি। আর ওখানে
তাহলে এখানে আজকে সকালে কি করে এলে?
আজকে সকাল আমি প্রতি হাটে হাটেই আছি।
আচ্ছা, প্রতি হাটে আসো।
হ্যাঁ, আর সময় সময় মাল আনতে যাই।
আচ্ছা, তোমার তো বয়স কত মোটামুটি?
74।
74 বয়সে তুমি এখন ওই মাথায় নিয়ে খাজা বিক্রি করছো?
হ্যাঁ বাবা, আমরা 4 দিন 5 দিন ভাত খাইনি,
4 দিন 5 দিন ভাত খাও না?
ভাত খাইনি। যখন আমরা একটু বুদ্ধি ছিল, বুদ্ধি হয়েছিল, মা ভুট্টা রান্না করতো, ওইটা খেয়ে খেয়ে আমরা মানুষ বাবা।
ও,
এখন ভালো আছি বাপ।
আর তোমার তাহলে বাড়িতে কে কে আছে?
বাড়িতে সবাই আছে, নিজের পরিবার আছে, বৌমা আছে, নাতি আছে, ছেলে আছে।
আর তোমার ছেলে তাহলে কি করে?
ছেলেরা সব রাজমিস্ত্রিতে কাজ করে বাবা। তো যাবো না বাড়ি, ওই টিটাগড়ে ধরে এই যে এখন বেচতে বেচতে 3টে বাজবে, বেচতে বেচতে স্টেশন যাবো।
না মানে যেখানে থাকো।
তাহলে তো স্টেশন
এবার চলে যাবে।
যেতে আসতে সময় লাগে না তো, এদিক থেকে যতটা টাইম লাগে ওদিক থেকে ততটা টাইম লাগে, মানে 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে, 1.5 ঘন্টার মধ্যে।
ও তাহলে তোমরা খাও কি তাহলে?
ওই যে হোটেলে খেয়ে এলাম।
রান্না করো না কেউ?
না বাবা, রান্না করে না, রান্না অন্য জনেরা করে, আমি ওদের সঙ্গে আমার পর্দা হয় না বাবা। ওই সব ভাত মদ এরা ওটা খায় না, ওই হাঁড়ি পাতিল মাজা নিয়ে ঝড়
তো এদিকে সরে এসো, বসো, কত দাঁড়িয়ে থাকবে।
ওই ওই হাঁড়ি পাতিল মাজা ফাজা নিয়ে বাবা ঝড় করে। আমি ওই জন্য বলি তোরা মতো তোরা খাবে, আমার মতো আমি খাবো।
আচ্ছা সকালে তাহলে কি খেলে তুমি?
সকালে খাবারটা অন্যরকম, ওই দোকান চায়ের দোকানে বসলাম খেলাম, এরকম চা বিস্কুট খেলাম, কি হয়তো চা খাচ্ছে নেই, মুড়ি ফুড়ি খাওয়ার জন্য বাবা।
চা বিস্কুট খেয়ে বেরোলে তাই তো?
দুপুরে যেখানেই যাই ভাত খাবো আগে, রাত্রে রুটি।
আর রাতে হোটেল?
তো তখন আমার মা বাবা আর দাদা, আমার ওই আর বাবা আর মা, এই আমরা পাঁচজন তখন সংসার। তারপর দাদার বিয়ে খাওয়া দিল মা, তারপর ছেলে মেয়ে হতে হলো। হওয়ার পর আমি ওই 3 পর্যন্তই বাবা পড়েছি। পড়ার পর দেখি দাদা আর একা সংসার চালাতে পারছে না। ওই একদিন ভাত হয় একদিন হয় না। ওই স্কুলে যেতাম, ওই প্যান্ট সেলাই করতে করতে ছুঁচ ভেঙে যেত। তখন যে কি অভাব, তারা বউ সব বললে আমার ছেলেরা বিশ্বাস করে না। এই ভুট্টা কলে মিলে নিয়ে গিয়ে বলতাম বড় বড় করে যেন পিসাই না হয়, একবারে লেবেল মানে চালের মতো গোটা গোটা করে যেন থাকে। ওই রান্না করে মা আমাদের খাইয়েছে। সেই সব 11 টাকা মুন, এক মুন ধানের দাম 11 টাকা আমি কিনেছি। হ্যাঁ বাবা গো, এসব গল্প তোমার কাজ করলে তোমরা বিশ্বাস হয়তো করবা না বাপ,
কত হলো? কত হলো গো?
হয়তো 70 টাকা দিই,
ও ভিতরে আছে,
পয়সা অনেক বেশি আছে। হ্যাঁ, আর ওই 10 টাকাটা দাও, ওই 10 টাকা
দাও 20 টাকায় দাও, আর 10 টাকা দিতে হবে না, ছাড়।
কেন গো? তাহলে কালকে বাবা ওরকম যেন বারে স্টেশনে 150 টাকার খাজা, অত গল্প করতে নাই, 150 টাকার খাজা নিল বাপ।
হ্যাঁ এর মধ্যে দিয়ে দাও, আর প্লাস্টিক নষ্ট করতাম না।
দাঁড়াও দাঁড়াও কাগজে দিয়ে নিয়ে বাবা কি বলবো, 200 টাকার নোট ফোট দিয়ে চলে যাচ্ছে। আমি সে আবার এরকম পিছের দিকে টেনে ধরলাম। আমার পয়সা নিয়ে বলছে না দাদু তুমি কিছু খেয়ে নিও, তুমি কিছু খেয়ে নিও, এরকম করছে। আমি না না
এই ধরো তোমার 70 বছর বয়সে তুমি এখন বিক্রি করছো, তোমার থেকে কম বয়সী লোক টেনে গিয়ে দেখবে ভিক্ষা করছে, তা হয় না, দেখতে পাও তো তুমি।
করুক তাতে দেখি কর্ম, আমি এই যে কর্ম করতে লেগেছি আজ বলছি না যে মনে হয় মানে 12 বছর কাল থেকে আমি এই 45-50 বছর থেকে এই জিনিস দেখছি, 50-55 বছর।